বিসমিল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা খাইরি খালকিল্লাহ সাইয়্যিদিনা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ। আজকের ভিডিও লেকচার দাখিল নবম দশম শ্রেণী বিষয় হাদিস শরীফ চতুর্থ অধ্যায় বাবুল মুসাফাহা ওয়াল মুআনাকা পর্ব তেরো, হাদিস নাম্বার পঞ্চাশ থেকে ষাট পর্যন্ত। বাবুল মুসাফাহা ওয়াল মুআনাকা এই অধ্যায়টা আমার দুইটা ভিডিও লেকচারে শেষ হবে। যারা আমাদের ক্লাসের সাথে যুক্ত আছেন তাদেরকে অসংখ্য অগণিত সালাম ও ভালোবাসা। যারা এখনো যুক্ত হননি তাদেরকেও আমাদের সাথে যুক্ত হওয়ার আশা ব্যক্ত করে শুরু করছে হাদিস বা সুন্নাহ ক্লাস। ফাইন্না আসদাকাল হাদিস কিতাবুল্লাহ ওয়া খায়রুল হাদি হাদি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া শাররুল উমুরি মুহদাসাতুহা ওয়া কুল্লু মুহদাসাতিন বিদআহ ওয়া কুল্লু বিদআতিন দালালা ওয়া কুল্লু দালালাতিন ফিন নার। আমাদের আজকের ভিডিও লেকচার চতুর্থ অধ্যায় তথা বাবুল মুসাফাহা ওয়াল মুআনাকা। প্রথমেই আমরা আলোচনা করব মুসাফাহা এবং মুআনাকার শাব্দিক অর্থ, তারপরে মুসাফাহা মুআনাকার পারিভাষিক অর্থ এবং ইসলামী শরিয়ার হুকুম কি রয়েছে সেটা আলোচনা করব। মুসাফাহা এটা বাবে মুফাআলা, এর শাব্দিক অর্থ করমর্দন করা, হাত মিলানো, ক্ষমা করা বা ক্ষমা ইত্যাদি। ইসলামী পরিভাষায় মুসাফাহা বলা হয় যে পরস্পরের সাক্ষাতের সময় ভালোবাসার নিদর্শন স্বরূপ একে অপরের সাথে হাত মিলিয়ে কল্যাণ কামনা করাকে মুসাফাহা বলে। মুসাফাহা এটা ক্বালা বা'দুল উলামা হাসানা, এটা ভালো কাজ, এটা উত্তম কাজ। ওয়াকাল আল ইমাম নববী রাহিমাহুল্লাহ, ইমাম নববী বলেছেন আন্নাহা সুন্নাহ, যে মুসাফাহা এটা সুন্নাহ, এটাই হচ্ছে গ্রহণযোগ্য কওল বা অভিমত। কারণ সামনে যে পঞ্চাশ নম্বর হাদিস, সেখান থেকে সাহাবীকে প্রশ্ন করা হলে তিনি বলেছিলেন যে রসুলের সাহাবীরা মুসাফাহা করতেন, সাপোর্টেড হাদিস যেটা মুত্তাফাক আলাইহি রাওয়াহু শাইখাইন, ইমাম বুখারী মুসলিম riwayat করেছেন। দুই নম্বর আলোচনা করব ওয়াল মুআনাকা। মুআনাকা এটা বাবে মুফা মুফাআলা, এর শাব্দিক অর্থ হচ্ছে কোলাকুলি করা, আর ইসলামী এটাকে ইংলিশে এমব্রেসিং বলা হয়। পরিভাষায় ইসলামী শরিয়ার পরিভাষায় পারস্পরিক ভালোবাসা ও সম্প্রীতি নিদর্শন স্বরূপ একজনের গলার সাথে আর একজনের গলা গলা মিলিয়ে যে আমরা কোলাকুলি করে থাকি তাকে বলা হয় মুআনাকা। ইসলামী শরিয়া মুআনাকা এ সম্পর্কে ইখতালাফান নাসু ফিল মুআনাকা, মুআনাকা সম্পর্কে মতভেদ করেছেন। ইমাম মালিক এটাকে অপছন্দ করেন। ও আজাজা উবনু ওয়াইনা, উবনু ওয়াইনা উনি এটাকে অনুমোদন করেছেন বা জায়েজ করেছেন, মানে জায়েজ বলেছেন। তো আমরা এখানে মুসাফাহা মুআনাকা সম্পর্কে যে শাব্দিক, পারিভাষিক এবং হুকুম সেটা নিয়ে আলোচনা করলাম। এবার আমাদের আলোচনা শুরু হবে হাদিস থেকে। মনে রাখতে হবে হাদিস পড়ার ক্ষেত্রে শিক্ষার্থীদের জন্য যেটা গুরুত্বপূর্ণ একটা কথা না বললেই নয়, সেটা হলে হাদিসের এবারত সুন্দর করে পড়বে। অবশ্যই হাদিসের এবারত সুন্দর করে পড়ার জন্য দুইটা জিনিস খুব গুরুত্বপূর্ণ। এক নম্বর হলো অ্যারাবিক গ্রামার, দুই নম্বর হলো সরফ। এই দুইটা জিনিস খুবই গুরুত্বপূর্ণ। তিন নম্বর হচ্ছে বেশি বেশি পড়া, পড়লে পড়া আমাদের যে এই যে জবান বা আমাদের মুখে এই জড়তাটা কেটে যাবে। সো আমরা অবশ্যই বেশি বেশি পড়ব, আর নহু সরফটা একটু প্র্যাকটিস করব, আর সরফও জানবো, কারণ সরফটা না জানলে পড়া সেখানে সমস্যা হয় যে এই সিগাটা মুফরাদ নাকি সিঙ্গুলার, টু পার্সন নাকি মোর দ্যান টু পার্সন, আবার সেটা কি মেল নাকি ফিমেল, এগুলো। তারপরে এটা কি ফেলে মাজি নাকি ফেলে মুদারে নাকি ফেলে আম, অনেক সমস্যার সম্মুখীন হতে হয়, এটা অনুবাদটা তুলে নিয়ে আসা যায় না। এই জন্য আমাদেরকে অবশ্যই নাহু সরফ আর বেশি বেশি পড়া, যাতে আমাদের জবানে পড়াটা ফ্রি হয়ে যায়। আর এই লেভেলে তথা দাখিল নবম দশম শ্রেণীর হাদিস কিতাব কে বিশেষ করে এখানে অনুবাদ শেখানো এবং অনুবাদ কিভাবে করতে হবে, উঠাতে হবে, এটার দিকে এবং তাহকিকাতুল আলফাজের দিকে বেশি লক্ষ্য করা হয়েছে। সো আমরা শুরু করছি। আন কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল কুলতু লিআনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আকানাতিল মুসাফাহাতু ফি আসহাবি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা নাম। রাওয়াহুল বুখারী। হাদিসটা ইমাম বুখারী রাওয়াহুল বুখারী হাদিসটা ইমাম বুখারী riwayat করেছেন। তো অনুবাদে কি আছে? অনুবাদে এখানে আছে যে কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন কুলতু লি আনাস আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করেছিলাম, আকানাতিল মুসাফাহাতু, মুসাফাহা কি ছিল ফি আসহাবি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলের সাহাবীদের মাঝে? ক্বালা নাআম, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন হ্যাঁ। হাদিসটা ইমাম বুখারী riwayat করেছেন ছয় হাজার দুইশো তেষট্টি, ইমাম তিরমিজি riwayat করেছেন সাতাশশো উনত্রিশ নম্বর হাদিস। ওকে, এখন মুসাফাহার পরিচয়, তারপরে এখানে যা যা আছে এগুলো সব আমি ব্যাখ্যা বিশ্লেষণ ভূমিকার মধ্যে বলে দিয়েছি। এবার আমরা আলোচনা করব। তাহলে এই হাদিস থেকে আমরা যেটা পেলাম যে মুসাফাহা কানাত কানাতিল মুসাফাহা মুসাফাহা ফি আসহাবি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলের সাহাবীদের মাঝে মুসাফাহার প্রচলন ছিল। এবার যাই যে আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল قبل رسول الله صلى الله عليه وسلم الحسن بن علي وعنده الأقرع بن حابس فقال الأقرع إن لي عشرة من الولد ما قبلت منهم أحدا فنظر إليه رسول الله صلى الله عليه وسلم ثم قال من لا يرحم لا يرحم متفق عليه। হাদিসটা ইমাম বুখারী পাঁচ হাজার নয়শো সাতানব্বই, ইমাম মুসলিম দুই হাজার তিনশো আঠারো নম্বরে এনেছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন কব্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কব্বালা মানে চুম্বন দিয়েছেন, চুমু দিয়েছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাকে? আল হাসান ইবনে আলী, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে হাসানকে। ওয়া ইনদাহু, সেখানে ছিল আকরা ইবনে হাবেস, আকরা ইবনে হাবেস ছিল। ফাকাল আল আকরা, আকরা ইবনে হাবেস বলেন ইন্না লি আশারাতা মিনাল ওয়ালাদ, আমার দশটা সন্তান রয়েছে। ইন্নালি নিশ্চয় আমার রয়েছে, আশারাতা মিনাল ওয়ালাদ দশটা সন্তান রয়েছে। মা কব্বালতু মিনহুম আহাদান, মা কব্বালতু চুমু দেইনি, মিনহুম তাদের, আহাদান কাউকে। ফানাযারা ইলাইহি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ফানাযারা অতঃপর লক্ষ্য করলেন রাসূল, ইলাইহি আকরা ইবনে হাবেসের দিকে। সুম্মা কাল, তারপরে বললেন মাল্লা ইয়ারহাম লা ইউরহাম, যে ব্যক্তি দয়া করে না তার প্রতি দয়া করা হয় না। তাহলে এখানে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, কি বর্ণিত? যে রাসূল হাসান ইবনে আলীকে চুমু দিয়েছেন আর সেখানে আকরা ইবনে হাবেস ছিলেন। তো আকরা ইবনে হাবেস তখন রাসূলকে বলেছিলেন যে ফাকালা আকরা ইন্না, আমার দশটা সন্তান রয়েছে, আমি কখনোই তাকে চুমু দেই নাই, চুমু দেই না। তখন রসুল আকরা ইবনে হাবেসকে অ্যাড্রেস করে বলেছিলেন মাল্লা ইয়ারহাম লা ইউরহাম, যে ব্যক্তি দয়া করে না তার প্রতি দয়া করা হয় না। এখন মাল্লা ইয়ারহাম লা ইউরহাম, এটা এই বাক্যটার এরাব চায়, এখানে আছে এরাব চায় বা তারকিব চায়। এ সম্পর্কে আমার Power Of Knowledge চ্যানেলে ভিডিও লেকচার রয়েছে এই হাদিস কিতাব শিরোনামেই, সেখানে যেখানে যেখানে এরাব চাওয়া হয়েছে সেখানে এরাব করে দেওয়া হয়েছে বা তারকিব দেওয়া হয়েছে, এটারও তারকিব করে দেওয়া হয়েছে। এখন আমরা হুকমুল কুবলা, এখানে অবশ্য চুমু দেওয়ার মাসালা ইমাম নববী রহিমাহুল্লাহ বলেছেন কারো তাকওয়া, যোগ্যতা, ইলিম, ভদ্রতা, সত্যবাদিতা, পুণ্যশীলতা, দিনদারি ইত্যাদি গুণ ও বৈশিষ্ট্যে মুগ্ধ হয়ে চুম্বন করে করে তবে তা মুস্তাহাব। যেমন বড় উলামায়ে কেরাম, ফকিহ, মুজতাহিদ, বড় তাকওয়াবান, তাকে তবে এ মুস্তাহাব বলেছেন। কেউ কেউ বলেছেন কেউ যদি কারো ধন সম্পদ ও প্রভাব দেখে তাকে চুম্বন করে সেটা মাকরুহ, কারো কারো মতে সেটা হারাম। ওকে, এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসান ইবনে আলী রাদিয়াল্লাহু আনহুকে চুমা দিয়েছেন। এর দ্বারা বোঝা গেল যে চুমা দেয়া এটা যেতে পারে, চুমা দেয়া যেতে পারে, কারণ রাসূলের আমল এটা পাওয়া গেছে এবং সেটা এই হাদিস থেকে ছোটদের বেলায় বলা হয়েছে। এখন বড়দের বেলায় যদি তারা বড় আলেম হন, মুজতাহিদ হন, ফকিহ, মুহাদ্দিস, সেক্ষেত্রে তাদেরকে দেওয়া যেতে পারে। এখানে আছে চুম্বনের প্রকারভেদ, সেটা আমরা শিখে নিব। কব্বালা মুফরাদ মুজাক্কার গায়েব ফেলে মাদি বাব তাফঈল মাসদার হচ্ছে আত-তাকবিল, অর্থ হচ্ছে তিনি চুম্বন করলেন। মানাকিব এটা হচ্ছে বহুবচন, এর এক বচন মানকাবা, উত্তম বৈশিষ্ট্যে অধিকারী, উন্নত চরিত্র। মাল্লা ইয়ারহাম লা ইরহাম, এই তারকিব Power Of Knowledge চ্যানেলে আমার দেওয়া রয়েছে, সেখান থেকে আপনারা দেখে নেবেন। এবার আমরা আলোচনা করব আনিল বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال النبي صلى الله عليه وسلم ما من مسلمين يلتقيان فيتصافحان إلا غفر له ما قبل أن يتفرقا، رواه أحمد والترمذي وابن ماجه. وفي رواية وفي رواية أبي داود قال إذا التقى المسلمان فتصافحا وحمد الله واستغفراه غفر لهما. হাদিসটা ইমাম আবু দাউদ riwayat করেছেন পাঁচ হাজার দুইশো দুই, ইমাম আহমদ এবং ইমাম তিরমিজিও এই হাদিস থেকে হাদিসকে বর্ণনা করেছেন। আনিল বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু আনহু হতে তিনি বলেন যে রাসূল বলেছেন, মা মিন মুসলিমাইনি, যদি দুজন মুসলমান পরস্পর মিলিত হয়ে কর্মর্দন করে, মা মিন মুসলিমাইনি ইয়ালতাকিয়ানি ফায়াতাসাফাহানি, মা মিন মুসলিমাইনি কারণ দুই মুসলিম, ইয়ালতাকিয়ানে একত্রিত হয়েছে, ফায়াতাসাফাহানে তারা মুসাফা করেছে, ইল্লা গুফিরা লাহু তাকে কি করে দেওয়া হবে, মাফ করে দেয়া হবে। মা ক্বাবলা আইয়াতাফাররাকা মানে ওই স্থান ত্যাগ করার আগে। হাদিসটা এখানে আমি রেফার করেছি। এখন এখানে ইয়ালতাকিয়ানে এটা মুসান্না মুজাক্কার গায়েব, ফেলে মুদারে মারুফ, বাব ইফতিআল মাসদার আল ইলতিকা। আচ্ছা, ইয়াতাফাররাকা এটা মুসান্না মুজাক্কার গায়েব, ফেলে মুদারে মারুফ, বাব তাফাউল, এই যে তাফাররুক হলো তার মাসদার, ওকে, তারা উভয় মিলিত হলো।
তিপ্পান্ন নম্বর হাদিস, আন আনাস রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা রাজুলুন ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর-রাজুলু মিন্না ইয়ালকা আখাহু আও সাদিকাহু আয়ানহানি লাহু ক্বালা লা ক্বালা আফায়ালতাজিমুহু ওয়া ইউকাব্বিলুহু ক্বালা লা ক্বালা আফায়াখুযু বিয়াদিহি ওয়া ইউসাফিহু ক্বালা লা রাওয়াহু তিরমিজি। হাদিসটা ইমাম তিরমিজি riwayat করেছেন সাতাশশো আঠাশ, ইবনে মাজাহ riwayat করেছেন তিন হাজার সাতশো দুই। হাদিস হাসান লিগাইরিহি। হাদিসে বলা হয়েছে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, এক ব্যক্তি জিজ্ঞাসা করলো, হে আল্লাহর রাসূল, ক্বালা রাজুলুন, এক ব্যক্তি জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, আর রাজুলু মিন্না মানে আমাদের কোন লোক, স্বীয় ভাই, মিন্না মানে আমাদের, আর রাজুল কোন ব্যক্তি, ইয়ালকা সাক্ষাৎ করলো, আখাহু তার ভাইয়ের সাথে, আও সাদিকাহু অথবা তার বন্ধুর সাথে, আয়ানহানি লাহু তার জন্য কি যে ইয়ে করবে, মাথা নত করবে? ক্বালা লা, রাসূল বলেন না। ক্বালা আফায়ালতাজিমুহু ওয়া ইউকাব্বিলুহু, তার সাথে আলিঙ্গন করবে এবং তাকে চুমা দেবে? ক্বালা লা, রাসূল বলেন না। ক্বালা আফায়াখুযু বিয়াদিহি, তার হাত ধরবে, ওয়া ইউসাফিহুহু এবং তার সাথে মুসাফাহা করবে? ক্বালা নাম, রাসূল বলেন হ্যাঁ। রাওয়াহু তিরমিজি, হাদিসটা ইমাম তিরমিজি, হাদিসের মান হাসান লিগাইরিহি। এখন রয়েছে আমাদের এখানে রয়েছে হাদিসের এখানে সদিক, এটা হচ্ছে বন্ধু এক বচন, আজদাকা বহু বচন, ইয়ালতাজিমু মুফরাদ মুজাক্কার গায়েব ফেলে মুদারে, বাব ইফতিআল মাসদার আল ইলতিজাম অর্থ জড়িয়ে ধরবে, আলিঙ্গন করবে। খাদিমু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনাস ইবনে মালিকের জীবনী, এটা বিভিন্ন হাদিসের মধ্যে আসছে। টোটাল মনে হয় আনাস ছাব্বিশটা রাবি পরিচিতি এই কিতাবের মধ্যে রয়েছে। তো এটা দেখি, প্রখ্যাত সাহাবী হযরত আনাস মদিনা খজরত গোত্রের লোক ছিলেন। তার পিতার নাম মালিক ইবনে নাসর, মাতার নাম উম্মে সুলাইম। তার মাতা নবীজির খালা ছিলেন। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় হিজরত করার পর তার মাতা ইসলাম গ্রহণ করেন। এ সময় হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বয়স হয়েছিল দশ বছর। তার মাতার ইসলাম গ্রহণের কারণে তার পিতা খুবই অসন্তুষ্ট হন এবং স্ত্রীকে মদিনায় ফেলে সিরিয়ায় চলে যান। ইসলাম গ্রহণের পর তার মাতা তাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে পেশ করেন। তিনি একটানা দশ বছর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমত করেন। তাই ইতিহাসে তিনি খাদিমুর রাসূল, খাদিমুন নবী নামে পরিচিত। বর্ণিত আছে শিক্ষাদান ও শিক্ষাদান ও প্রসারে তার ভূমিকা অতুলনীয়।
বসরার জামে মসজিদে হাদিস শিক্ষা দানের মাধ্যমে তিনি জীবন অতিবাহিত করেন। তিনি মোট বারোশো ছিয়াশি হাদিস বর্ণনা করেন। বিশুদ্ধ বর্ণনা অনুযায়ী তিনি একানব্বই বা তিরানব্বই হিজরিতে একশো তিন বছর বয়সে বসরা বসরা ইন্তেকাল করেন। তার মৃত্যুর পর বসরা আর কোনো সাহাবী জীবিত ছিলেন না। তাহলে আমরা রাবি পরিচিতিও জানলাম। এবার আমাদের রয়েছে চুয়ান্ন নম্বর হাদিস। আন আবি উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু উমামা আবি উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, রাসূল বলেন, তামামু ইয়াদাতিল মারিজ মানে রোগীর সেবার পূর্ণতা, তামাম মানে পূর্ণতা, মারিজ মানে রোগী, রোগীর সেবার পূর্ণতা, আইয়াদা আহাদুকুম, আইয়াদা আহাদুকুম তোমাদের কেউ রাখবে, ইয়াদাহু তার হাতকে, আলা জাবাহাতিহি রোগীর কপালে, আও আলা ইয়াদিহি অথবা রুগী রোগীর কপাল রাখবে, আলা ইয়াদিহি তার হাতের উপর, ফায়াস আলুহু এবং তাকে জিজ্ঞাসা করবে, কাইফা হুয়া সে কেমন আছে, ও তামামু তাহিয়াতিকুম বাইনিকুম আল মুসাফাহা আর তোমাদের পরস্পরের অভিবাদন আর পারস্পরিক অভিবাদনের পূর্ণতা হলো করমর্দন করা তথা মুসাফাহা করা। রাহু আহমদ ওয়া তিরমিজি ওয়া হাদিসটা ইমাম আহমদ ইমাম তিরমিজি বর্ণনা করেছেন, তবে এই হাদিসকে ইমাম তিরমিজি দুর্বল বলেছেন। এখানে জাবাহা ইসমে জামেদ, জাবাহু কপাল ললাট, দ আফা মুফরাদ মুজাক্কার গায়েব ফেলে মাদি মারুফ, তাফঈল ভাবে তাফঈল আত-তাদঈফ এর মাসদার, সে দুর্বল সে দুর্বল বলে আখ্যায়িত করেছে মানে ইমাম তিরমিজি। এবার আমরা যাই আন আয়েশা রাদিয়াল্লাহু আনহা ক্বালাত কাদিমা যায়েদ ইবনে হারিসা আল মাদিনা ওয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি বাইতি ফাআতাহু ফাকারা আল বাবা ফাকারা আল বাবা فقام إليه رسول الله صلى الله عليه وسلم عريانا يجر ثوبه والله ما رأيته عريانا قبله ولا بعده فاعتنقه وقبله رواه الترمذي। হাদিসটা ইমাম তিরমিজি riwayat করেছেন, তবে হাদিস দাঈফ লিদুফি লিদুফি আবি ইয়াহইয়া ইবনে মুহাম্মদ, আবি আবি ইয়াহইয়া ইবনে মুহাম্মাদের জন্য এটা দুর্বল, তাদলিসও হয়েছে, অনেক ঝামেলা রয়েছে। যা হোক, হাদিসটা ইমাম তিরমিজি riwayat করেছেন সাতাশশো বত্রিশ। আয়েশা রাদিয়াল্লাহু আনহা হতে বর্ণিত, তিনি বলেন যে কদিমা যায়েদ ইবনুল হারিসা আল মাদিনা, যায়েদ ইবনুল হারিসা তিনি মদিনাতে আসলেন, ওয়া ও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি বাইতি, রাসূল তখন আমার বাড়িতে ছিল। ফাআতাহু, সে আসলো, মানে যায়েদ ইবনে আল হারিস। ফাকারা আল বাবা, দরজা নক করলো। ফাকামা ইলাইহি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল তার দিকে গেলেন। ওরিয়ানান মানে ওরিয়ানান মানে হলো এখানে খালি গায়ে, ইয়াজুরু সাওবাহু, তার চাদর টানতে টানতে, রাসূল তার চাদর টানতে টানতে খালি গায়ে যায়েদ ইবনে হারিসের দিকে গেলেন। ওয়াল্লাহি মা রাআইতুহু ওরিয়ানান ক্বাবলাহু ওয়ালা বা'দাহু। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন যে আল্লাহর কসম, আল্লাহর শপথ, আল্লাহর রাসূলকে আমি কখনোই খালি গায়ে এবং এরকম কাপড় টানতে টানতে পূর্বেও দেখি নাই, পরেও দেখি নাই। ফাতানাকাহু, রাসূল তাকে কি করলেন, আলিঙ্গন করলেন তার সাথে, ওয়াকাব্বালাহু, এবং তাকে চুমু দিলেন। ওকে, করা মুফরাদ মুজাক্কার গায়েব ফেলে মাদি বাবে ফাতাহ ইফতাহ মাসদার আল কারু, এটা সহিহ। সে করাঘাত করলো বা দরজায় নক করলো, আওয়াজ দিল। ইয়াতানাকা মুফরাদ মুজাক্কার ফেলে মাদি মারুফ বাবে ইফতিয়াল আল ইতিনাক হলো মাসদার, সে আলিঙ্গন করলো। ইয়াজুরু মুফরাদ মুজাক্কার, ইয়াজুরু ফেলে মুদারে মারুফ নাসারা ইয়ানসুরু মুদাফ সুলাসি, সে টেনে আনছে। ছাপ্পান্ন, আন আইয়ুব ইবনে বুশাইরিন, আইয়ুব ইবনে বুশাইরিন আর রাজুলিন মিন আনাজাতা আন্নাহু ক্বাল قلت لأبي ذر رضي الله عنه هل كان رسول الله صلى الله عليه وسلم يسافحكم إذا لقيتموه؟ قال ما لقيته قط إلا صافحني وبعث إلي ذات يوم ولم أكن في أهلي فلما جئت أخبرت فأتيته وهو على سريري فالتزمني فكانت تلك أجود وأجود رواه أبو داود. হাদিসটা ইমাম আবু দাউদ riwayat করেছেন যে আইয়ুব ইবনে বুশাইর, আইয়ুব ইবনে বুশাইর আর রাজুলিন মিন আনাজা, তিনি আর রাজুলিন মিন আনাজা, আনাজা গোত্রের এক লোক থেকে বর্ণনা করেছেন, আন্নাহু ক্বাল, যে তিনি বলেন একদা আমি আবু যর গিফারিকে জিজ্ঞেস করলাম, কুলতু লি আবি যর, আমি জিজ্ঞাসা করলাম আবু যর গিফারিকে, কুলতু আমি জিজ্ঞাসা করলাম লি আবি যর গিফারিকে, হাল কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসাফিহুকুম, রাসূল কি তোমাদের সাথে মুসাফাহা করতেন, ইজা লাকিতুমুহু, যখন তোমরা তার সাথে সাক্ষাৎ করতে, ক্বালা মা লাকিতুহু কাত্তুন, আমি কখনোই রাসূলের সাথে সাক্ষাৎ করিনি, ইল্লা সাফাহানি, তবে তিনি আমাদের আমার সাথে কি করেছেন, মুসাফাহা করেছেন। ওবাসা ইলাইয়া।
যাতা ইয়াউমিন, একদিন আমার কাছে সংবাদ পাঠালেন, ওয়ালাম আকুন ফি আহলি, তখন আমি বাড়িতে ছিলাম না। ফালাম্মা জিতু, যখন আমি বাড়িতে আসলাম, উখবিরতু, আমাকে খবর দেওয়া হলো, ফাতাইতুহু, আমি রাসূলের দরবারে আসলাম, রাসূলের কাছে আসলাম, ওহু আলা সারিরি, রাসূল তখন খাটে বসা ছিলেন, ফালতাজামানি, তিনি আমাকে আলিঙ্গন করলেন, ফাকানা তিলকা আজওয়াদা ওয়া আজওয়াদা, ফাকানা তিলকা আজওয়াদা ওয়া আজওয়াদা আহসানু মিন কুল্লি শাইইন, সেটা ছিল সর্বোত্তম আমার অবস্থা। যাই হোক, তারপরে আমরা এই যে লাকিতুমুহু উখবিরতু, এটা দেখে নিও। আন ইকরামা ইবনে আবি জাহাল ক্বাল ক্বালা লি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউমা জিইতুহু মারহাবান বিররাকিবিল মুহাজির, রাওয়াহু তিরমিজি। যে যেদিন আমি হযরত রাসূলের খিদমতে উপস্থিত হই, যেদিন আমি রাসূলের খিদমতে উপস্থিত হই, ইয়াউমা জিইতুহু মারহাবান বিররাকিবিল মুহাজির, তখন রাসূল বলেছিলেন যে হিজরতকারী আরোহীর প্রতি মুবারক বাদ, হিজরতকারী আরোহীর প্রতি মুবারকবাদ। আনিক্রমাত, তো এটাও আর রাকিব আল মুহাজির। এবার আমাদের রয়েছে আটান্ন নম্বর হাদিস, আন উসাইদ ইবনে হুদাইর রাদিয়াল্লাহু আনহু আনহু রাজুলুম মিনাল আনসার ক্বালা বাইনামা হুয়া ইউহাদ্দিসুল কওমা ওয়া কানা ফীহি মিজাহ বাইনামা ইউদহিকুহুম ফাতানাহু an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি খাসিরাতিহি বিউদিন ফাকালা আসবিরনি ক্বালা ইসবির ক্বালা ইন্না আলাইকা কামিসান ওয়া লাইসা আলাইয়া কামিসুন ফারাফা an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন কামিসিহি ফাখতাদানাহু ওয়া জাআলা ইউকাব্বিলু কাশহাহু ফাকালা ইন্নামা আরাদতু হাযা ইয়া রাসূলুল্লাহ, রাওয়াহু আবু দাউদ, রাওয়াহু আবু দাউদ। হাদিসটা উসাইদ ইবনে হুদাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত। রাজুলুম মিনাল আনসার, তিনি এক আনসার ব্যক্তির থেকে বর্ণনা করেছেন, তিনি নিজ গোত্রের লোকদের সাথে কল, তিনি বলেন বাইনামা হুয়া, সে ইউহাদ্দিসুল কওমা, সম্প্রদায়ের মানুষের সাথে কথা বলতেছিলেন, ওয়াকানা ফিহি মেজা, সেখানে ছিল মেজা, মেজা মানে হাসি তামাশা ছিল, আর তিনি তাদেরকে হাসাচ্ছিলেন। ইউদহিকুকুম, তিনি তাদেরকে হাসাচ্ছিলেন। ফাতানাহু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল তাকে এমন সময় রাসূল একটি লাকড়ি দ্বারা তার পাঁজরে খোঁচা দিচ্ছিলেন, খোঁচা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে লাকড়ি দ্বারা তার পাঁজরে খোঁচা দিচ্ছিলেন। বিআউদিন ফাকালা আসবিরনি, তখন উসাইদ ইবনে হুদায়র বলেন আমাকে প্রতিশোধ গ্রহণের সুযোগ দিন, আমাকে প্রতিশোধের সুযোগ দিন। হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তুমি প্রতিশোধ গ্রহণ করো। ইসবির ক্বালা ইন্না আলাইকা কামিসান, আপনার গায়ে তো জামা রয়েছে। ওয়ালাইসা আলাইয়া কামিসুন, আমার গায়ে কামিজ ছিল না। ফারাফা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন কামিসিহি, রাসূল কাপড় তুললেন। ফাখতাদানাহু, রাসূল ফাখতাদানাহু, সে কি করলো, রাসূলকে জড়িয়ে ধরলেন এবং তার পাঁজরে চুম্বন দিতে লাগলেন। ওয়াজালা ইউকাব্বিলু খাশাহু ফাকালা ইন্নামা আরাদতু হাদা ইয়া রাসূলুল্লাহ, আমি এটাই চেয়েছিলাম। রাওয়াহু আবু দাউদ, ইমাম আবু দাউদ riwayat করেছেন। যাই হোক, বারবার ফোন আসতেছে এই জন্য আমাকে একটু তাড়াতাড়ি করতে হয়েছে। আন শাবি আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তালাক্কা জাফর ইবনে আবি তালিব ফালতাজামাহু ওয়া ক্বাব্বালা মা বাইনা আইনাইহি, রাওয়াহু আবু দাউদ ওয়াল বাইহাকি ফি শুআবিল ঈমান। আন শাবি আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তালাক্কা জাফর ইবনে আবি তালিব, জাফর ইবনে আবু তালিব আবি তালিবের সাথে সাক্ষাৎ করলেন। ফালতাজামাহু, তাকে আলিঙ্গন করলেন, ওয়াকাব্বালা, এবং চুমু দিলেন, মা বাইনা আইনাইহি, তার দুই চোখের মাঝে। তো এটাও সহজ আছে। ষাট নম্বর হাদিস। আন জাফর ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু আনহু ফি কিসসাতি রুজুইহি মিন আরদি হাবশা قال فخرجنا حتى أتينا المدينة فتلقاني رسول الله صلى الله عليه وسلم فاعتنقني ثم قال ما أدري أنا بفتح خيبر أفرح أو بقدوم جعفر وافق ذلك فتح فتح خيبر رواه في شرح السنة. জাফর ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত ফি কিসসাতি রুজুইহি মিন আরদিল হাবশা, যখন জাফর ইবনে আবি তালিব হাবশা থেকে প্রত্যাবর্তন করেছিলেন, ফাকালা ক্বাল, রাসূল জাফর ইবনে আবু তালিব বলেন, ফাখরাজনা, আমরা বের হলাম, হাত্তা আতাইনাল মাদিনা, এমনকি মদিনা আসলাম, ফাতালাক্কানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল আমাদের সাথে সাক্ষাৎ করলেন, ফাতানাকানি, আলিঙ্গন করলেন, সুম্মা কাল, তারপরে বললেন, মা আদরি, আমি জানি না, আনা বিফাতিহি খাইবার আফরা, আমি কি খাইবার বিজয়ের জন্য আনন্দিত, আম বিকুদুমি জাফর ইবনে আবি তালিব, নাকি জাফর ইবনে আবি তালিবের আগমনে আমি বেশি আনন্দিত। ওয়াফাকা যালিকা ফাতহ, সেই সময় মূলত খাইবার বিজয় হয়েছিল। সো ওয়াইলাহিনা ইনতাহাইনা বিশরহি দরসিনা লিহাদাল ইয়াউম, ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।